প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পুনরায় আবারও একটি নতুন জমির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। জমিটি একদম রানিং বড় রাস্তার উপরে। আপনারা যারা জমিটি পছন্দ করবেন অবশ্যই জমিটি বাড়ি করার মতো উপযোগী একটি এরিয়ার মধ্যে কর্নার প্লট, এক পাশে রয়েছে বড় রাস্তা, এই যে দেখা যাচ্ছে, আরেক পাশ দিয়ে 12 ফিটের ইটসোলিং রাস্তা। আপনারা বড় রাস্তাটা পেয়ে যাবেন, একদম সিসি ঢালাই করা 20 ফিটের রাস্তা। তো দর্শক, এই জমিটির পরিমাণ হচ্ছে 3.5 কাঠা। 3.5 কাঠা জমি, একদম স্কোয়ার কর্নার প্লট, বাড়ি করার জন্য খুবই উপযোগী। আশেপাশে বেশ কয়েকটি দোকান গড়ে উঠেছে বেশ কিছু ঘরবাড়ি, গার্মেন্টস। এই জমিটির তিন পাশে তিনটি বড় বড় গার্মেন্টস গড়ে উঠেছে, যার কারণে এখানে প্রচুর ভাড়া চলে। আপনারা ইনস্ট্যান্ট রুম করে ভাড়া দিতে পারবেন, দোকান করে ভাড়া দিতে পারবেন, প্রচুর ভাড়া চলে এখানে। এবং জমিটি গাজীপুর সিটি কর্পোরেশনের 36 নং ওয়ার্ডে অবস্থিত। তো দর্শক, 12 ফিট ও 20 ফিট রাস্তার কর্নার প্লটে এই জমিটির অবস্থান। তাই অবশ্যই আপনারা এই জমিটি ক্রয় করলে আপনাদের ফিউচার সুনির্দিষ্ট একটি ভালো একটি জমি এটি। আপনারা বুঝতেই পারতেছেন, এখানে একটা সময় হবে আপনারা জমি কিনতে পারবেন না, কিন্তু এখন কিনে রাখলে সুনির্দিষ্ট ভবিষ্যৎ পেতে আপনারা অবশ্যই এই জমিটি কিনতে পারেন। জমিটি খুব ভালো একটি লোকেশনের মধ্যে, এক পাশ দিয়ে একদম রেডি রাস্তা 20 ফিটের। এই রাস্তা দিয়ে আপনারা বাড়ি করার যত সরঞ্জামাদি আছে, ইট, বালু, সিমেন্ট, রড সব কিছু আপনারা গাড়ি দিয়ে একদম প্লটের সামনে নিয়ে আসতে পারবেন এবং দুই পাশ দিয়ে আপনারা মার্কেট, অর্থাৎ দুই পাশ দিয়ে দোকান করতে পারবেন। তো দর্শক, এত সুন্দর জমি আপনারা ভবিষ্যতের জন্য ক্রয় করতে পারেন। বর্তমানে কিনে সাথে সাথে রুম করে দোকান করে ভাড়াও দিতে পারবেন, কেননা এটার চারপাশেই রয়েছে বেশ কয়েকটি গার্মেন্টস। তো দর্শক, এই জমিটির দাম একদম ফাইনাল দাম, যাদের দাম পছন্দ হবে শুধু তারাই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দামাদামি করা যাবে না, একদম 45 লাখ টাকা ফিক্সড এবং ফাইনাল দাম এটাই। এই যে দেখা যাচ্ছে সামনে দোকানপাট অলরেডি দৃশ্যমান চলমান রয়েছে। এই যে দেখেন কর্নার প্লট, একদম স্কোয়ার জমি, চার কোনাচ্চা, অর্থাৎ এটাকে বলা চলে চতুর্ভুজ আকৃতির জমি। তো দর্শক, এই সুন্দর জমিটি আপনারা অবশ্যই দেরি না করে আমাদের ডেসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসুন, ভিজিট করুন। ভালো লাগলে অবশ্যই আপনারা কাগজপত্র আপডেট রয়েছে, আপনারা নিয়ে ক্রয় করতে পারবেন। তো দর্শক, এ হচ্ছে আজকের আমাদের 3.5 কাঠার জমি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।